আসসালামু আলাইকুম, Mahfuza's Universe আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো নকশি টুপি পিঠা কিভাবে বানাতে হয়। এই নকশি টুপি পিঠা বানাতে গিয়ে প্রথমে যা করতে হবে সেটা হচ্ছে একটা বেস বানিয়ে নিতে হবে অর্ধগোলাকৃতির, যেটার উপরে হচ্ছে রুটিগুলো বসিয়ে টুপির আকৃতি দেওয়া যায়, ওই রকম করে করে নিতে হবে। আমি যেরকম দেখাচ্ছি, তো ওই রকম বেসটা বানিয়ে রাখার পর পিঠার জন্য রুটি বানাতে হবে। তো পিঠা রুটিটা আমি একটু বড় করে বানাবো। নর্মাল যে রেগুলার নকশি পিঠার রুটি এর চেয়ে সাইজটা একটু বড় থাকবে আর একটু পাতলা হবে। একদম পাতলাও না আবার মোটাও না, যেহেতু নকশি পিঠার রুটিগুলো আমরা একটু মোটা করে করি, তো এটার থিকনেসটা একটু মাঝামাঝি ধরনের থাকতে হবে। টুপি পিঠা বানানোর ক্ষেত্রে আমি মূলত দুটো রুটি ইউজ করি, কারণ হচ্ছে একটা রুটি যদি ভারী করে দেওয়া হয় তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর যদি পাতলা করে দেওয়া হয় তাহলেও দেখা যাচ্ছে পিঠাটা ভেঙে যায়। সেক্ষেত্রে যদি দুটো রুটি নিই তখন থিকনেসটাও ঠিক থাকে, মজবুত হয় পিঠাটা, আবার ফেটে যাওয়ার যে প্রবণতা সেটাও থাকে না। এই যে আমি দুটো রুটি বানিয়ে নিলাম। এখন যে বেসটা বানিয়ে নিয়েছিলাম ওটার উপরে রুটিগুলো বসিয়ে নেব। উপরে একটা পলি দিয়ে নিলে ভালো হয়, তো আমি ওইভাবেই বসিয়ে নিচ্ছি। এই যে দেখেন রুটিটা কিন্তু ফেটে যাচ্ছে না। একটা রুটি বসানোর পর এটার উপরে আবার আরেকটা রুটি চেপে চেপে বসিয়ে দিলাম। ভালোভাবে একদম চেপে চেপে বসালাম যাতে দুটো রুটি একসাথে হয়ে যায়। এখন রুটিটার উপরে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে হয় কি কাজটা সুন্দর হয়, মসৃণ হয়। এবার একটা বোতলের ক্যাপ বা চিপি যাই বলেন, ওগুলো দিয়ে গোল গোল করে এরকম ডিজাইন করে নিচ্ছি, দাগ কেটে নিচ্ছি। এভাবে করলে হয় কি সবগুলো গোল এই একই সাইজের হয়, একই রকম সুন্দর হয় আর দ্রুত হয়। এরপর খেজুর কাটা দিয়ে আমি বাকি জায়গাটা একটু ডিজাইন করে নিচ্ছি। পিঠা বানানোর ক্ষেত্রে হয় কি কোনো জায়গায় খালি রাখা যায় না, সবটাতেই ডিজাইন করে কেটে নিলে পিঠাটা ভালো হয়। যদি কোনো জায়গায় ডিজাইন করার বাকি থাকে তো ওই জায়গাটা দেখা যায় মুচমুচে হয় না, খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। তো আমার ডিজাইন করা শেষ, এখন কেটে নেওয়া বাকি। আমি খেজুর কাটা দিয়ে ডিজাইন করছি। এখানে যার যার পছন্দ মতো ডিজাইন করা যায়। আমি ডিজাইনটা পছন্দ করি তাই এভাবেই করছি।
এই ভিডিওটা আমি অনেক আগেই করেছিলাম, আপলোডও করেছিলাম, কিন্তু একটা মিউজিক ইউজ করার কারণে কপিরাইট হয়ে গেল। আমি এতদিন আর লক্ষ্য করিনি, আজ হঠাৎ দেখলাম যে কপিরাইট। তো সেই কারণে ভিডিওটা ডিলিট করে দিতে হয়েছে। তাই ভাবলাম আবার একটু আমি ভিডিওটা আপলোড করে দিই, যাতে আপনারা যারা দেখেননি দেখে শিখতে পারেন। এই পিঠাটা আমি আমার কিছু স্টুডেন্টকে শিখিয়েছিলাম, তো ওই আপুরা তেমন চেষ্টা করেনি, দেখিনি কাউকে বানাতে। আপনারা হয়তো অন্য কোথাও দেখেছেন কি না, না দেখার সম্ভাবনাই বেশি। আসলে পিঠাটা আমি বানাই মূলত। তো এখন ভেতরের অংশটাতেও কাজ করে নিচ্ছি। এটাতে আসলে আমি একই রকম ডিজাইন প্রত্যেকটা ঘরে একই রকম কাজ করেছি, তেমন কঠিন কিছু না। পিঠার ডিজাইনটা খুবই ইজি, কিন্তু যে পিঠার সেট আপটা একটু খুব সতর্কভাবে বুঝে শুনে করতে হয়। আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পিঠাটা, এই বেসটা, পিঠাটার ভেতর থেকে ওই যে এক্সট্রা একটা খামির দিয়ে আমি বেস তৈরি করলাম, সেটা বের করা এবং ভাজা। সেক্ষেত্রে খুব সতর্ক থাকতে হয়, নয়তো দেখা যাচ্ছে পিঠাটা নষ্ট হয়ে যায়। আর তাছাড়া এই পিঠাটা এখানে আসলে এতটা বোঝা যাচ্ছে না, যথেষ্ট বড় একটা পিঠা। আমরা সাধারণত এই পিঠাগুলো বানাই যখন কোনো প্রোগ্রাম থাকে, কোনো উপলক্ষ, বিশেষ উপলক্ষে, বউ, বর কিংবা কোনো বিশেষ মেহমান কিংবা উৎসবে বিশেষ ব্যক্তির জন্য আসলে এটা করা হয়। এই পিঠাটা আসলে একজনে একটা পিঠা খেয়ে শেষ করার মতো না, অনেকে মিলে হইচই করে খাওয়ার জিনিস, যেহেতু এটা অনেকটা বড়। টেস্ট আসলে সাধারণ নকশি পিঠা যেরকম এরকমই, জাস্ট দেখা সৌন্দর্য, দেখতে ভালো লাগে। অনেকেই তো এটা দেখে অনেক অবাক হন, প্রশ্ন করেন আসলে এটার ভেতরে কি খোলা কি না, নাকি ভেতরে কেমন, উল্টো সাইডটা যে অনেকেই দেখতে চান অনেক সময় যে উল্টা পাশটা কেমন। আর পিঠার ডিজাইন করার ক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যেন পিঠার এই যে রুটিটা এপাশ ওপাশ একদম ছিদ্র হয়ে যায়। যদি ওইভাবে ছিদ্র না হয় তাহলে কিন্তু পিঠা ভালো হয় না, ভাজতে খারাপ লাগে। এখন আমি একটা কাঁটা দিয়ে পিঠার যে চারপাশটা কেটে নিচ্ছি। এতে করে পিঠার সৌন্দর্য বাড়ে, আবার হচ্ছে খেতেও ভালো লাগে। দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতেও মুচমুচে হয়। এটা আপনি যে কোনো টিনের অংশ দিয়ে করতে পারেন, কিংবা আমি অনেক সময় যে পেন্সিল ব্যাটারির উপরের যে লেভেলটা থাকে ওইটা দিয়েও বানিয়ে নিই। পিঠার কাজ শেষ। এখন পিঠাটা আসলে তুলে নিতে হবে, ভেতর থেকে খামিরটা বের করে ফেলতে হবে। এই হচ্ছে পিঠার ফাইনাল লুক। এখন এখান থেকে পিঠাটা উঠিয়ে এই যে আমি খামিরটা বের করে নিলাম। এই যে দেখেন উল্টা পিসটা, যে আমি যে আলাদা একটা বেজ বানিয়ে নিয়েছিলাম ওটা বের করে নিয়ে আসছি। এখন ভেজে ফেললেই হবে।